আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওটা হলো বাটি চালনা। আপনারা যদি বাটি চালনা দিতে পারেন, বলে যে বাটি দেখতেছেন এইগুলো বাটি না, বাটি হলো কাঁসার বাটি। কাঁসার বাটি চালানো দিতে পারবেন ইনশাল্লাহ। যদি কোনো চুরি চুরি হয়ে যায়, এটা শিখে রাখবেন। এই দেখেন স্ক্রিনশটে দেওয়া আছে কেমনে কাজ করতে হয় না করতে হয়, আমি ভিডিওর মাঝে বলে দিব। বাটি আপনার চালিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। স্ক্রিনে যে কোনো সব কিছু লেখা থাকে না। আমি আজকে এটা পাঠা দিচ্ছি, আপনার বিশ্বাস করে কাজ করে দেখতে পারেন ইনশাল্লাহ। এই যে আয়াতটি আছে, এই আয়াতটি আমরা মুসলমান মানুষ সব মানুষ জানে, আর হিন্দু মানুষ যদি শিখতে চায় শিখতে পারে, সবাইকে কিছু দেওয়া আছে, শিখলে শিখতে পারেন। আয়াতটি দেওয়া থাকবে না অবশ্যই। আয়াতটি একটি মুসলমান থেকে শিখে নিতে হবে। এই আয়াতটি সব মানুষ জানে না, মুসলমান মানুষে, যে মুসলমান মানুষ সব মানুষ জানে। এই আয়াতটি একটি মুসলমান মানুষ শিখতে পারবেন। আয়াতটি হলো কি, এটা আমি বলে দিচ্ছি ওখানে। এই নস্কাটি হলো আপনি সূরা ইখলাস, সূরা ইখলাস বিসমিল্লাহ সহকারে 41 বার পাঠ করিয়ে 41টা ফুঁক দিতে হবে বাটির উপরে। 41 বার পাঠ করবেন, 41টা ফু দিবেন, একবার ইখলাস সূরা পড়বেন, একবার ফু দিবেন, এভাবে 41 বার সূরা পড়বেন, 41টা ফু দিবেন বিসমিল্লাহ সহকারে। বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া সূরা ইখলাস পড়িয়া 41 বার পড়বেন, 41টা ফু দিবেন। একবার পড়বেন 41টা, একবার পড়বেন, একটা ফু মারবেন, একটা পড়বেন, একটা পড়বেন, এবার ফু মারবেন ইনশাল্লাহ। এবার 41 বার পড়বেন, 41টা ফু দিবেন। দেওয়ার পরে যে ব্যক্তি আপনি যার হাতে দিতে চান, আপনার তুলা রাশি মানুষের হাতে দিতে হবে। তুলা রাশি মানুষের বলবেন যেন এটা বলতে, যেন এই বাটি যে চুরি করেছে তার কাছে নিয়ে হাজির হ, তার কাছে নিয়ে চোরকে ধর, তাহলে বাটি চলবে, নাহলে চলবে না। আপনারা বিশ্বাস করে কাজ করবেন। স্ক্রিনশটও দেখা আছে কেমনে কাজ করতে হয় না করতে হয়। ভিডিও যদি ভালো লাগে একটু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। এটা হলো বাটি চালনা, বাটি চালনা, বাটি চালনা। এটা অবশ্যই ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আর আপনার যদি সন্দেহ থাকে তা আমার নাম্বারে ফোন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার নাম্বার হলো 9101560711। এটা আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সব নাম্বার এটা। অবশ্যই এটা বাটি চালনা, আপনারা চাইলে কল করে দেখতে পারেন ইনশাল্লাহ। কোনো মিথ্যা ধারণা নাই, বাটি চালনা এটা।
সূরা ইখলাস 41 বার পাঠ করতে হবে বিসমিল্লাহ সহকারে। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইখলাস পড়বেন, একবার পড়বেন, একটা ফু দিবেন। এবার বিসমিল্লাহির রহমানির রহিম একবার পড়বেন, এবার একটা ফু দিবেন। দেওয়ার পরে 41 বার মন্ত্র পাঠ করে বাটির মধ্যে ফু দিতে হবে। পাঠটা করিয়া তারপরে করবেন, যার হাতে দেবেন, তুলারাশি মানুষের হাতে, এই তুলারাশিকে বলবেন যে এটা বলতে, যে এই বাটি, যে চুরি করেছে তার কাছে নিয়ে হাজির হ, তার কাছে যা। এটা বলবেন যে বাটি চল, চোরকে ধর। এটা বলবেন, বাটি চলে যাবে, ইনশাল্লাহ চোরকে ধরতে পারবেন। আর স্ক্রিনশট দেওয়া আছে, সেটা পড়ে নেবেন আপনি। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার, ভালো থাকেন, সুখে থাকেন, আসসালামু আলাইকুম।